যাচ্ছি
ফুল বাগানে,
কোথায় যাচ্ছিস? ফুল বাগানে না, বল কোথায় যাচ্ছিস?
ফুল বাগানের মেলা এখানে।
হ্যাঁ, হুদোর মেলায়। বাবা কি স্পিডে যাচ্ছে।
এদিকে দেখো রাস্তার কাজ চলছে, লাফাতে লাফাতে যাচ্ছি আমরা। রাস্তা যে কবে ঠিক হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সেই কবে থেকে রাস্তার কাজ চলছে, কিন্তু এই জায়গাটুকু আর ঠিক হচ্ছে না। যেই জায়গাটা মানে বীভৎস বাজে সেই জায়গাটাই ঠিক হচ্ছে না। ওর জন্য আমরা লাফাতে ঝাপাতে যাচ্ছি। তো তারপরে একটু শান্তি পেলাম, এই যে ভালো রাস্তা দর্শন পেলাম। তো চলো মেলাতে যাই, তোমাদের সাথে একটু শেয়ার করি। ভিডিওটা অবশ্য অনেক দিনকারের, কিন্তু আমার ওই কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছে না বলেই ভিডিওগুলো জমে যাচ্ছে। তো এই যে আমরা মেলাতে চলে এসেছি।
আমার হাতে আসো।
মেলাতে প্রচণ্ড জোরে গান বাজছে, মানে ভীষণ আওয়াজ, ওর কারণে ভয়েসটাকে মিউট করে আমাকে এখন ভয়েস ওভার করতে হচ্ছে। দেখছো প্রথমেই গজা, জিলাপি, মিষ্টি। আমি একদম পছন্দ করি না এগুলোই, বাদামটা পছন্দ করি। ছোটোবেলায় আগে বাদামের খোসা চাবিয়ে চাবিয়েই খেয়ে নিতাম, মানে ওই আস্ত ওই শুদ্ধই খেয়ে নিতাম, ছাড়াতে পারতাম না তো সেই কারণে। তোমরা কে কে এরমটা করেছো অবশ্যই কমেন্ট করো। আর এই যে এখানে এসে মা এখন পাপোশ দেখতে শুরু করেছে। পাপোশগুলো সত্যিই ভালো, মানে এই মেলাতে পাপোশগুলো কম দাম হয়, এক এক জায়গায় ভীষণ দাম, এক এক জায়গায় ঠিকঠাক আছে, মানে দেখে নিতে পারলে ভালো। মা সেগুলো দেখছিল। আর এইদিকে দেখো কাঠের জিনিসপত্র, মানে এগুলো সব ওই যে ধামা, কুলো, ঝুড়ি ওগুলো, আর লোহার জিনিসপত্র, কাঠ, খাট, বেঞ্চ, তারপরে হচ্ছে ঠাকুরের সিংহাসন, মানে কাঠের যাবতীয় সরঞ্জাম এখানে পাওয়া যায়, লোহার যাবতীয় সরঞ্জাম পাওয়া যায়। আর মেলার যে সমস্ত জিনিসপত্র হয়, হার, চুড়ি, কানের পুতুল সবই আছে। অনেক বড় মেলা, হুদোর মেলা। তোমরা যারা যারা ঘোরোনি সামনের বছর অবশ্যই যেও। আর এই যে কি বলে রুটি বেলার যেগুলো বেলুনিগুলো, এগুলো অনেক দাম বলছিল, 350 400 বলছিল, পাথরের অবশ্য। আর এই যে এদিকে দেখো ঝুড়ি, কাঁচি, বটি সব কিছু আছে। দেখছো লোহার কত জিনিসপত্র সব এদিকে লোহার। অনেক বড় মেলা, অনেক বড়, মানে ঘুরে শেষ করা যাবে না এমন ব্যাপার। মা এদিকে জিনিস কিনছে আর বাবুর থেকে টাকা নিচ্ছে, কারণ মা টাকার ব্যাগ নিলেই হারিয়ে ফেলে, কোথায় রাখে মা বুঝতে পারে না। মার একটু নার্ভের সমস্যা, তো সেই কারণে। আর এইদিকে দেখো শিব ঠাকুরগুলো কি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল কি নিয়ে চলে আসি।
কই দেখি। হ্যাঁ, কফি খাবো এতে করে।
বা এই কাপগুলো ভালো লাগছে তো।
হ্যাঁ, কত করে এগুলো?
এগুলো কত করে? 20 টাকা পিস। ও মা, মা কই মা তুমি?
এই কাপগুলো ভালো। মেলাতে গেলে যা হয় আর কি, এটা দেখি এটা পছন্দ হয়, ওটা দেখি ওটা পছন্দ হয়। তো মানে বস্তা নিয়ে যাওয়া উচিত মেলাতে। এদিকে সব খাবারের স্টল দেখতেই পাচ্ছ, আর বড় বড় ঢাকাই পরোটা। যখন কলেজে পড়তাম ঢাকাই পরোটা, মাঝদিয়ার মেলাতে গিয়ে একদিন ঢাকাই পরোটা নিয়েছি। ভাবছি যে ভীষণ ভালো খেতে, কিন্তু একদম অতি জঘন্য, আমার একদম ভালো লাগেনি খেতে। তো আমি দেখি কিন্তু আর খাওয়ার চিন্তা করি না।
দেখি কে। ওরে কে রে?
vlogvedio
শান্তি আবার কোথা থেকে আসলো? আর কে এসছে? ও ভালো লাগছে তাই না বোনু বল?
কিন্তু লাগছে চুলে।
কালো কালার মানে ভালো ওইটা
হ্যাঁ লাগছে। হ্যাঁ ওইগুলো না। তো দেখতে পেলে মেলার মধ্যে আমি চুরি হয়ে যাচ্ছিলাম, পেছন থেকে এসে আমার চোখ ধরে নিয়েছে, আমি দেখতে পাচ্ছিলাম না। তারপরে মনে আসলো ক্যামেরাটা অন করি, তাহলে দেখতে পাবো যে আমার পেছনে কে আছে। তো তারপরে দেখলাম আমার একটা বান্ধবী আমাকে পেছন থেকে এসে চোখ ধরেছে। আর এদিকে দেখো ছেলে দূরবীন দিয়ে দেখছে দূরের জিনিসপত্র, ও শুধু দেখছে।
কই দেখি। ওয়াও,
এবারে গিয়ে লক্ষ্মী ছেলে হয়েছিল, বায়না করেনি।
আচ্ছা চলো।
প্রতিবার গেলে তো এক বস্তা খেলনা আনতে হয়, আর এবারে একটা খেলনাতেই হয়ে গেছে। শুধু একটা গাড়ির সেট কিনেছে, মানে 6টা গাড়ি ছিল ছোট ছোট একটা ব্যাগের মধ্যে, সেটাই নিয়েছে। আর এদিকে এখন দেখছি মা কি কি নেবে জিনিসপত্র। তো মা দূরের জিনিস আনতে পারছে না টেনে টেনে, আমি দূরের জিনিস টেনে টেনে এনে মাকে দেখাচ্ছি। মার এই বালতিটা পছন্দ হয়েছে, ঢাকনা দেওয়া। তো মানে অজস্র জিনিসপত্র, তবুও মেলায় গেলে মানে মা কোনটা কিনবে সেইটাই বুঝতে পারে না। আর আমার এই সমস্ত জিনিসের প্রতি একদম আকর্ষণ নেই। ওই গেলে একটু কানের কিনলাম, একটু চুড়ি কিনলাম, তা ওই এক পিস এক পিস করে ব্যাস। মানে দুই কানের জন্য দুটো, এক পিস কানের কিনলে তো আর হয় না। তো যাই হোক, ওরকমই এই সমস্ত জিনিসপত্রের প্রতি একদমই ঝোঁক নেই, কারণ মার অজস্র আছে, এদিকে শাশুড়ি মায়ের অজস্র আছে, ওর জন্য আমার এত ইন্টারেস্ট নেই। তো এই যে দেখাশোনা চলছে, মা আবার বালতিটা বলছে দেখ দেখ মনা কীরকম দাগ দাগ। আর এদিকে এই চুড়িগুলো ভীষণ ভালো লাগছিল, মানে বালা টাইপসের, ভীষণ ভালো লাগছিল। এগুলো নিলাম বুনু আর আমি। আর এগুলো নিতে চেয়েছিলাম কিন্তু মনে হচ্ছে শাড়িতে বেঁধে যাবে, ওর জন্য এগুলো নেওয়া হলো না।
আবার ক্লিপ তো রয়েছে, অনেক ক্লিপ রয়েছে। এই তো এটা ভালো লাগছে না, এই যে কোনটা বড়টা? এইটা? হ্যাঁ ডগি। আচ্ছা আচ্ছা, ওয়াও।
ফেরার পথে আবার এগুলো পছন্দ হলো, তো বুনু একটা আমি একটা নিলাম।
মেলা ঘোরা প্রায় শেষ হয়েছে, এখন মিষ্টি টিষ্টি কিনছে সব।
এবার বাড়িতে ফিরবো। বাবু টোটো দাদাকে ফোন করছে, ফোনে পাচ্ছে না, একবার বাবুর ফোনে করছে, একবার বুনুর ফোনে করছে।
কোনো বাচ্চা এরকম করছে। ওঠো ওঠো, হচ্ছে না, দাঁড়া, ওঠ ওঠ।
আর এইদিকে দেখো বাঁদরটা ঝুলছে বসে গাছে, মনে হচ্ছে গাছে ঝুলছে, তাই না? সেরমই লাগছে। আর এবার মা টোটোতে উঠছে, এখন বাড়িতে ফিরবো। তারপরে রাতের খাওয়া দাওয়া হচ্ছে আস্ত আস্ত ডিমের ঝোল, দুটো করে ডিমের ঝোল।
মানে তারপরে যে কোথায় থাকবো বলি সবাইকে, কেউ রাজি হয় না, বলে তারপরে হসপিটালে নিয়ে দৌড়াবে কে।
তো ভীষণ পছন্দের খাবার আমার, আমি রান্না করছি।
এটা হচ্ছে রাতের রান্না।
খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো। এখন বাজে 8টা। রান্না বান্না করে একটুখানি বসবো, গল্প গুজব করবো, একটু সিরিয়াল দেখবো, তারপরে ঘুমাবো।
নিচে কিন্তু আলু মশলা টশলা সব আছে, ওপরে এগুলো মানে দিয়েছি তো এখনো ফোটেনি।
তো চলো রান্না বান্না শেষ, আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো। আর এই ডিমের ঝোলটা কে কে পছন্দ করো অবশ্যই জানিও।
কি দারুণ লাগছে না, ফুলের মতো।